আজকে এমন একটি ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যা একবার খেলে বারবার খেতে মন চাইবে আপনাদের। সেই দিনই আমি এই ভর্তাটা করে খেয়েছিলাম, দেখো আজ আবার করতে বসে গেছি, কারণ আমার আবার খেতে মন চেয়েছে। এত মজার হয়েছিল, এত টেস্টি হয়েছিল ভর্তাটা যা বলার বাইরে, এক কথায় অসাধারণ টেস্ট। বেশিরভাগ মানুষ কিন্তু ভর্তা খেতে প্রচণ্ড ভালোবাসে, আবার ভর্তা ভালোবাসে না এমন মানুষ খুব কমই আছে। তো আমি সেই ভর্তা লাভারদের জন্যই আজকে একটি ভর্তার রেসিপি শেয়ার করছি। ভর্তাটা হলো পটলের ভর্তা। সো হ্যালো everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে শেয়ার করছি পটল এবং আলু দিয়ে একটি মজাদার ভর্তার রেসিপি, যা আপনারা একবার খেলে বারবার খেতে চাইবেন। এখানে আমি পটলের খোসাগুলো ফেলে না দিয়ে পটলের খোসার উপরের অংশ কিছু চেঁচে নিয়েছি এবং গোল গোল করে কেটে নিয়েছি। সাথে দিয়েছি আলু। তার পাশেই আমার পছন্দের আরেকটি খাবার আমি রান্না করছিলাম, তো সেটার জন্য একটু ভিডিও করে ফেললাম। এটা হচ্ছে লাড়কি সানা, ডালের মূলত। এটি খেতে কিন্তু অনেক মজা, আপনারা কখনো খেয়েছেন কি না আমাকে জানাবেন। আমার এটা অনেক পছন্দ। আমি বাসায় এটা প্রায় রান্না করে থাকি, ডাল মানেই লাকড়ি সানা। তো তারপরে আমি এখানে পেঁয়াজ এবং রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখানে কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা আমি দুটোই ব্যবহার করেছি, কারণ শুকনো লঙ্কা ব্যবহার করলে এটার স্বাদটা একটু অন্যরকম আসে। দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ। প্রথমের দিকে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কয়েকবার আমি ভাজিটা ভেজে ভেজে নিয়েছি। তারপরে লাল হয়ে আসলে চলে আসছি একদম পাটার কাছে পাটাপাটি করতে। পাটায় বাটা ভর্তা মানেই কিন্তু মজা। তো মনে মনে ভেবেই নিয়েছিলাম আজকে ভর্তাটা পাটাই বেটেই করব। আসলে পাটায় বেটে ভর্তাটা খেতে যা মজা ছিল, আমি তো ভিডিও করতে পারিনি। আমি সেই ভর্তা দেখে ভাত খেতে বসে গিয়েছিলাম। আমি পরে ভাত খাওয়ার যে ভিডিওটা করেছি, এটা হচ্ছে আমি পরের দিন সকালবেলা ভাত খেয়েছি। আসলে মূলত আমি রাতের বেলা ভর্তাটা করেছিলাম। আর এখানে লাকড়ি সানার কিছু প্রসেস এখানে করে নেওয়া হচ্ছে, কাঁচামরিচ এবং পেঁয়াজ, সরিষার তেল, লবণ দিয়ে। এটাও কিন্তু খেতে অনেক মজা। আমি এটা দিয়ে তো এক প্লেট ভাত খেয়ে উঠে যাই, আমার আর কিচ্ছু লাগে না। তারপরে আমি বসে পড়লাম লাকড়ি ছানা এবং পটল ভর্তা দিয়ে গরম গরম ভাত খেতে। সো গাইস, আমার পটলের ভর্তাটা এত মজার ছিল, আমি তো বললামই আমি যেদিন ভর্তাটা বানিয়েছিলাম সেদিন ভিডিওটা করিনি, আমার অনেক ক্ষুধা লেগে গিয়েছিল। ভর্তাটা দেখে আমার আরও অনেক ক্ষুধা পেয়েছিল, এর জন্য আমি আর ভিডিওটা করিনি। আমি পরের দিন সকালবেলা ভিডিওটা করেছিলাম যে পটল ভর্তার এত সুন্দর টেস্ট, এই ভিডিওটা না করলেই নয়, সেজন্য করে ফেললাম। তা আমার মতো যারা ভর্তা লাভার আছেন তাদের কিন্তু এই ভর্তাটা আমার মনে হয় তাদেরও এই ভর্তাটা অনেক পছন্দের, ফেভারিট। আমার কাছে তো পটলের ভর্তা অনেক পছন্দ।
পাশেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভর্তাটা করে খেতে আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।